এখন কথা হলো, আমি এক জায়গায় চায়ের দোকানে বসলাম কোনো কারণে, যদিও আমি চায়ের দোকানে আড্ডা মারি না, আমার অভ্যাস নাই। এরপরে কোনো একদিন চায়ের দোকানে কোনো জায়গায় চা খাবো বা চা খাচ্ছি, তো চা খেতে খেতে একজন বলছে, গল্প করতে করতে বলছে যে, মানে আমি চা খাবো, তো একজন বিড়ি টানছে, বিড়িখোর, বিড়িদের এত নেশা। আমি লালগোলাতে প্রোগ্রাম করতে গেছি 3-4 দিন আগে, তো একটা টোটো অটোতে ধরেছি, বেড়িখোর বিড়ি খেয়ে লিতি, আগে খেয়ে লিতি, ও বাঁদুরের মতন এম করে ঝুলছে। এরপরে আর বেড়ির নেশা লেগে গেছে, দেখো যে বেড়িটা ধরা নাবে পার লাগে না, বলছে ধরা বেড়ি কেমন করে ধরাবি? আর পেছন দিকে আমি বসেছি, কিছু বলতেও পারি না, কি বলবো, ও সিট পাইনি এম করে ঝুলছে। ও দেখো যে জাম করে হোক পা খান শক্ত করে ধর, দিয়ে এম করে ধর, বলছে ডেসলাই যে এই নেবে, কি বলে ওটাকে, ডেসালাই নাকি, যাই হোক। তবে বলছে আমার কাছে ডেসালাই আছে, ওইগুলো কাঠি কাঠি, বলছে হোক গা কাঠি মার, দাঁড়িয়ে আছে, ও এরকম এরকম করছে, পড়ে যাবো নাকি রে, মানে পড়ে যাবে এটা আর ভয় নাই, মানে ও এরকম করে করছে, যত মারি আগে বেড়িটাকে মেরে পাটাম করে মেরে ফু করে টানছে ও, মানে ও একে এত নেশা লেগেছে যে কথা বলা নয়। আর নেশাদার লোককে কি বলবো, আমি বেড়িখোর বললেও তো রাগ করেন, তো বেড়ি খেলে কি আর এত বেহায়ার মতন বেড়ি খেলে হয়? যেখানে সেখানে এই বেড়িখোরদের লেগে চায়ের দোকানে চা খেতে পারি না, ভালো বলেন আর খারাপ বলেন। আমি এক কাপ চা খাবো তো ও তিনবার ধোঁয়া মারবে করে মারবে, মানে আমিও খেলাম, ও আমাকে ধোঁয়াটা খাইও দিল, তুইও খা। একটা আলেমও বিপদে পড়ে গেছে। ওই জন্য আমি চায়ের দোকানে বসে চা খেতে পারি না। আর এতে যে কত দুর্গন্ধ আল্লাহই ভালো জানে। নাক দিয়া গন্ধ, মুখ দিয়া গন্ধ, হাত দিয়া গন্ধ, পকেট দিয়া গন্ধ, বিছানাতে গন্ধ, জামা দিয়া গন্ধ, সব দিক দিয়া গন্ধ। আমার মনে থাকে আবার সন্দেহ, এদের বিবিয়া কেমন করে থাকে রে আল্লাহ। এর গে স্ত্রীওয়ালা যে কিভাবে থাকে আল্লাহই জানে। এত গন্ধে টিকা যায় না। তো কবুল করুক আল্লাহ, ওদেরকে হেফাজত করুক। তো কি বলছিলাম যে এক চা খাচ্ছি, চা খেতে খেতে বলছে, আমি মানা করছি যে ভাই বিড়িটা খাইস না, ফেল অন্তত চাটা খেতে দে, হ্যাঁ আল্লাহ তোরাকে হেদায়েত দান করুক। ও ছেক করে কথাটাকে ধরে নিয়েছে। আল্লাহ, আমি বলেছি আল্লাহ তোদেরকে হেদায়েত দান করুক। তখন পরে ছাঁক করে কি ধরছেন জানেন? কইছে আমার কি দোষ, আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেয় তো আমার কি দোষ? মানে ছাক করে খাতাটা ধরে নিয়েছে। আমি তো বিশাল পাওয়ার, বেড়ি খাওয়া হলে কি হবে, ও আমাকে পাল্টাই করছে। আমি তো বেকায়দায় পড়ে গেলাম। বলছে আল্লাহ যদি হেদায়েতের মালিক হয় আর আল্লাহ যদি আমাকে না দেয় তো আমার কিসের দোষ, এটা আল্লাহর দোষ। বাহ ভালো কথা। এবার তখন তো পাল্টা উত্তর দিতে হবে, কি দিতে হবে না? নাহলে তো সাহস পেয়ে নেবে। একে তো পাল্টা উত্তর দেওয়া যাক, কি উত্তর দিতে হবে? আমি মনে মনে বুদ্ধি খাটাচ্ছি কি উত্তর দেওয়া যায় একে, এই যে কহিলে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনার কথা যে আল্লাহ হেদায়াত দেয়নি আপনি ওই জন্য আপনার দোষ নয়। তো আচ্ছা বলেন তো, আমি ওকে আবার বলছি যে দুধ, বাচ্চা কাঁদলে দুধ কে দেয়, মা না বাপ? মা। ওকে প্রশ্ন করছি, মা। বাচ্চা যদি কান্না করে তাহলে মা দৌড়ে এসে বাচ্চাকে কোলে নেয়, দুধ পান করায়, তাই তো? তো দুধ দেয়। তো বাচ্চা কেঁদেছে, মা রান্না করছে, রান্না করতে করতে বাচ্চা কেঁদে দিয়েছে, তো রেখে দিয়ে উড়ে এসে বলছে বেটা কি হলো, আমার ধন আমার কলজা কি হলো, দিয়ে নিয়ে নিল হঠাৎ বুকে করে। তো বাচ্চা কাঁদলো বলে মা কি হলো, ছুটে এলো। তো বাচ্চা কাঁদলো বলে যদি মা ছুটে এলো, এরপরে মা দুধ দিল। তো তুমি হেদায়েতের জন্য কোনোদিন মসজিদে গিয়েছো? আল্লাহর কাছে চেয়েছো? আমি ধরলাম আল্লাহ মালিক, কিন্তু তুমি তো বুঝছো যে জিনিসটা খারাপ, বেরিটা তুমি নিজেই জানো যেটা নোংরা জিনিস, নাপাক জিনিস, খারাপ জিনিস, এটা খাওয়া ঠিক নয়, তুমি জেনে শুনে খাচ্ছ। এরপরে বলছো যে আল্লাহ আমাকে হেদায়েত দেয় না কেন রে, তাহলে তো গোলমাল লাগবে। তোমার মানসিকতা আগে চেঞ্জ করো। বাচ্চা কাঁদলো, মা দুধ দিল, ঠিক তেমনি তুমি যদি মনে করো যে আমি হেদায়াত নিব, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও, এই মানসিকতা থাকে, আল্লাহ হেদায়েত দিবে কি দিবে না? দিবে। তো লোকটা তখন বলছে ঠিকই কথা কহেছেন, নামাজে তো ধার কোনদিন যাই না, মসজিদের কাজ তো কোনোদিন যাই না, তো যাক যাওয়ার চেষ্টা করেন। বুঝলো।